32-এর চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। ভাঙচুরের পর কি পরিস্থিতি রয়েছে ধানমন্ডি 32 দেখানোর চেষ্টা করছি। আপনাদের জানিয়ে রাখি যে ধানমন্ডি 32 ভবনের পাশে সিআরসি যে ভবন রয়েছে সেই ভবনে কিন্তু ইতিমধ্যে অগ্নিসংযোগ করা হয়েছে এবং ধানমন্ডি 32 জুড়ে হাজার হাজার লাখো লাখো মানুষের সমাগম কিন্তু এই মুহূর্তে হয়েছে এবং দেখছেন যে যে যার মতো করে জিনিসপত্র নিয়ে কিন্তু চলে যাচ্ছেন, যে যেটা পাচ্ছেন ঠিক সেটি নিয়ে কিন্তু চলে যাওয়ার চেষ্টা করছেন। এবং এখানে একটি প্রজেক্টরের মাধ্যমে কিন্তু জুলাই আগস্টের যে আন্দোলন রয়েছে সে আন্দোলনের চিত্র কিন্তু তুলে ধরা হয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব, এখন কি পরিস্থিতি রয়েছে ভাঙচুরের পর একটু জানতে চাই।
লেখক লেখক
মানুষজন কিন্তু এখনো রয়েছে, অর্থাৎ এই বাড়ির পাশে যে সিআরসি ভবনটি রয়েছে সেই ভবনে কিন্তু অগ্নিসংযোগ করা হয়েছে। এই বাড়িটি জ্বলছে, তার পাশেই মূলত বুলডোজারটি আমরা দেখছি ভেতরে এখন পর্যন্ত প্রবেশ করার চেষ্টা করছে। একটু এগিয়ে গেলেই ইন্টারনেট জটিলতায় পড়তে হচ্ছে, ফলে আমরা এগোতে পারছি না। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব বুলডোজারটি। দেখছেন যে সিগন্যাল বাতির মতো যেটি জ্বলছে এটাই মূলত বুলডোজার, যে বুলডোজার। দর্শক আপনারা দেখছেন, সরাসরি দেখানোর চেষ্টা করছে আপনাদের। দেখছেন আপনারা বুলডোজারটি কিন্তু ভিতরে প্রবেশ করার চেষ্টা করছে। বুলবুল, বর্তমান পরিস্থিতি দেখছি যে এখানে জুলাই স্মৃতিগুলো দেখানো যাচ্ছে। আপনি শুরু থেকে এই স্থানটি দেখছিলেন, আসলে বিস্তারিত জানাবেন আমাদের।
যেমনটি।